নিশা আফরিন আপনি লিখেছেন কিছু পরিচিত হিন্দু লোক পুজোর সময় আমাদের বাসা বিভিন্ন ধরনের মিষ্টান্ন খাবার পাঠায় সেগুলো কি খাওয়া যাবে পুজোর প্রসাদ খাওয়ার বিধান কি ছোটকাল স্কুলের বন্ধুদের দেওয়া পূজার নাড়ু খেয়েছি এদিকে আমার গুণা হয়েছে এখন আমার করণীয় কি নিশা আফরিন আপনি লিখেছেন কিছু পরিচিত হিন্দু লোক পুজোর সময় আমাদের বাসা বিভিন্ন ধরনের মিষ্টান্ন খাবার পাঠায় সেগুলো খবর কি খাওয়া যাবে সেগুলো কি খাওয়া যাবে পুজোর খাবার খেলে কি গুণা হবে পুজোতে যে খাবারটা প্রসাদ নাম দেওয়া হয় এবং প্রতিমার সামনে রাখা হয় এবং সেটাতে কল্যাণকর মনে করা হয় সেটা আপনি খাবেন না এর এর বাইরে আপনি পুজো উপলক্ষে তারা কোনো খাবার প্রস্তুত করেছেন নিজেরা খাবার জন্য আনন্দের অংশ হিসাবে সেটা আপনাকে দিলে খাবারটা যদি হালাল হয় আপনি অবশ্যই খেতে পারেন এবং এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে সাহাবিদের অনেকেই আমাদের আয়েশা আজ্লা তালন সহ অনেকেই অমুসলিমদের বিভিন্ন ধর্মীয় দিবস উপলক্ষে তাদের দেয়া উপড গ্রহণ করেছেন খাবার গ্রহণ করেছেন ফলমূল দিল বা এমন কোনো খাবার দিল যেখানে নাপাক কোনো কিছু নেই হারাম কোনো কিছু নেই আপনি খেতে পারেন ছোটোকালে স্কুলের বন্ধুদের দেওয়া পূজা নাড়ু খেয়েছি এদিকে আমার গুণা হয়েছে এখন আমার করণীয় কি দেখুন পুজো বা অন্য ধর্মাবলম্বীদের যে কোনো ধর্মীয় উৎসব উপলক্ষে যদি কোনো খাবার আমাদেরকে দেওয়া হয় মুসলমান হিসাবে সে সমস্ত খাবার হালাল হলে আমরা গ্রহণ করতে কোনো অসুবিধা নেই যদি সে খাবার বিশেষ কোনো কল্যাণ উদ্দেশ্যে খাওয়া হয় যেমন প্রতিমার সামনে রাখা হয়েছে এটা বিশেষ কোনো কল্যাণ বহন করে সেই বিশ্বাস থেকে আপনি খান তাহলে সেটা আপনার যে বিশ্বাস ইমান এর সাথে অসঙ্গতিপূর্ণ কাজ সেটি অবশ্যই সঠিক নয় তবে এমনিতে সাধারণভাবে সৌহার্দ্য সম্প্রীতিমূলকভাবে কোনো খাবার যদি অফার করা হয় ফলমূল বা হালাল কোনো খাবার দেওয়া হয় সেটা আপনি সাধারণ হালাল খাবার খেতে কোনো অসুবিধা নেই এর মধ্যে শরিয়ার বিশেষ কোনো নিষেধাজ্ঞা যদি যুক্ত হওয়ার মতো কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে সাধারণ হালাল খাবার উৎস উপলক্ষে দিলে সেটি নেয়াতে বা খাওয়াতে কোনো অসুবিধা নেই এবং এ বিষয়ে আলিরতাল্লাহ তালানহু এবং আয়সা হা আর আরও সিনিয়র অনেক সাহাবিদের আমল একেবারেই পরিষ্কারভাবে আমাদের কাছে রয়েছে যে তারা বিভিন্ন ধর্মের অনুসারীদের দেয়া আপনার খাবার হালাল খাবারগুলো তারা গ্রহণ করেছেন তাদের উৎস উপলক্ষে এমনকি অগ্নিপোজকদের উৎস উপলক্ষে পর্যন্ত তাদের খাবার গ্রহণ করার কথাও কিন্তু আমরা জানি পুজোর প্রসাদ খাওয়ার বিধান কি হিন্দুদের পুজো যদি তারা প্রসাদ পায় সেটা কোনো মুসলমানকে দেয় সেটা আমরা খেতে পারবো কি না এ প্রশ্নের উত্তর হলো যে পুজো উপলক্ষে অথবা অন্য ধর্মের মানুষের কোনো ধর্মীয় উৎসব উপলক্ষে কোনো খাবার যদি আপনাকে দেয় সাধারণ খাবার তাহলে সেটা খাওয়া আপনার জন্য জায়েজ সাধারণ খাবার দিলে সেটা খাওয়া আপনার জন্য জায়েজ আছে তারা যদি কোনো পশু জবে করে দেয় যেহেতু মুসৃ হিন্দুরা তাহলে সেটার গোষ্ঠ আপনি খেতে পারবেন না ফলমূল এ জাতীয় কোনো কিছু দিলে সেটা আপনি খেতে পারবেন কিন্তু পূজার যে প্রসাদ সেটা বিশেষ খাবার সেটা মূলত দেবতার সামনে পেশ করা হয়ে থাকে তাদের ধারণা এবং বিশ্বাস হলো যে দেবতা এটা তার উচ্ছিষ্ট রেখেছেন এটাতে বরকত আছে তারপরে সেখান থেকে এনে তারা তার সামনে থেকে এনে নিজেরা ভাগ্যটরা করে নিয়ে যায় তো এই উদ্দেশ্য সেখানে আছে এইরকম পুজোর প্রসাদটা খাওয়া জায়েজ হবে না কারণ ওটা পিছনে একটা বাজে আকিদা এবং বিশ্বাস আছে আর এমনিতে সাধারণ খাবার যদি তারা দেয় তাদের পুজো উপলক্ষে খেতে পারেন কাছে নাইরুজ উপলক্ষে নাইরুজ মানে হলো নববর্ষ অগ্নি ধর্মীয় উৎসবের দিন উপলক্ষে পাঠানো হয়েছে তিনি সেটাকে অ্যাকসেপ্ট করেছেন এরপরে কাছে এক মহিলা প্রশ্ন করেছেন যে সেই মহিলা বলেছেন যে আমার দুগ্ধ দান করিয়েছেন একজন অমুসলিম নারী তিনি তার ধর্মীয় উৎস উপলক্ষে আমাকে কিছু খাবার টাবার দিয়ে আমি খেতে পারবো কিনা তখন আয়সারদুল্লাহ তালহনা বলেছেন যে যদি কোনো পশুর গোস্ত দেয় এগুলো না কারণ মস্যিকদের জবাই করা পশুর গোস্ত খাওয়া যায় না আর যদি কোনো ফলমূল ইত্যাদি দেয় গাছের কিছু দেয় তাহলে সেটা অবশ্যই তুমি খেতে পারবে তাহলে ধর্মীয় দিবস উপলক্ষে দিলেও সেটা সাধারণ খাবার হলে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই আবু বার্জার রবিআলা তালী আনহু তার প্রতিবেশী অগ্নিপুজক ছিল কিছু অগ্নিপুজক ছিলেন তিনি তার পরিবারের লোকদেরকে বলতেন যে তাদের উচ্চ উপলক্ষে যদি কোনো খাবার টাবার দেয় তোমরা খেতে পারো যদি ফলমূল জাতীয় হয় অথবা এমন কিছু হয় যেটা গোস্ত জাতীয় না বা গোস্ত তারা জবাই করেছে এমন কোনো পশুর গোস্ত যদি না হয় তাহলে সেটা তোমরা খেতে পারো কারণ সে পশু যে জবাই করে সেটা কার নামে জবাই করে তাদের প্রতিমার নামে দেবতার নামে তারা জবাই করে তাদের নামে জবাই করা পশুর গোস্ত খাওয়া যেরকম হারাম প্রসাদ যে খাবারটা তাদের দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করে সেটা আবার বরকতের উদ্দেশ্যে এনে তারা খায় বন্টন করে সেটা খাওয়া আমাদের জন্য কি হবে না জায়েজ হবে না তাহলে সাধারণ যে খাবারগুলো আছে তাদের উৎসবের দিনেও যদি তারা দেয় এটা আপনি নিতে পারেন কিন্তু উৎসব উপলক্ষে আপনি তাদেরকে কোনো বিশেষ কিছু দিতে যাবেন না কারণ দেওয়ার মানে হলো তার শীতটাকে কি করা সমর্থন এবং প্রমোট করা মুসলিমকে স্বতন্ত্র সংস্কৃতি ইসলাম দিয়েছে সেটাকে ধারণ করতে হবে এবং হেফাজত করতে হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন